অপু বিশ্বাস যে বুবলির জন্য ষড়যন্ত্র করতেছে, তা অপু বিশ্বাস নিজে বারবার প্রমাণ করে দিতেছে। তো আমি কেন বলছিলাম অপু বিশ্বাস নিজেই বারবার প্রমাণ করে দিতেছে সে বুবলির জন্য ষড়যন্ত্র করতেছে, তা হচ্ছে গত কিছুদিন আগে পরিচালক টাকলা ইকবাল বুবলিকে কিছু কথা বলছিলেন ছোট করে। তিনি বলছিলেন বুবলিকে নাকি বিট্টি সিনেমা থেকে বাদ করে দিয়েছেন, কারণ বুবলি নাকি রিভেঞ্জ সিনেমার প্রচার প্রচারণা করে নাই, যার কারণে বিট্টি সিনেমা থেকে বাদ করে দিয়েছেন। তিনি বুবলিকে সমস্ত কথা বলে ছোট করে কথা বলছিলেন। তার উপর একটা কথা বলেছিলেন যে শাকিব খানের তুফান সিনেমা এই ঈদে ছিল, যার জন্য বুবলি নাকি রিভেঞ্জ সিনেমার প্রচারণা করে নাই। তিনি বলতেছেন যে শাকিব খানের তুফান সিনেমা থাকার কারণে কিন্তু বুবলি রিভেঞ্জ সিনেমার প্রচার প্রচারণা করে নাই। তো সেদিক থেকে পরিচালক টাকলা ইকবাল যেহেতু বলছিলেন বুবলিকে বিট্টি সিনেমা থেকে বাদ করে দেওয়া হয়েছে, তো তার জন্য বুবলির দিক থেকে বুবলি বিষয়টা আসলে পরিষ্কার করার চেষ্টা করছিলেন। তিনি বলছিলেন যে শাকিব খান যেহেতু তার বাচ্চার বাবা, সেজন্য পরিচালক ইকবাল ভাই তার বাচ্চার বাবাকে ছোট করে কথা বলতেছে, যার জন্য তিনি রিভেঞ্জ সিনেমার প্রচার প্রচারণা করতে চায় নাই, বরং তিনি এড়িয়ে গেছেন। তো এই বিষয়টাকে আমাদের অপু বিশ্বাস মাসি তার ফেসবুকে শেয়ার করে নিয়েছেন আর কিছুটা হাসির ইমোজি দিয়ে শেয়ার করছেন। তখন আবার একটা ক্যাপশনও লিখছেন যে ভুলে নাকি শেয়ার করছে। তো আপনি ভুলে শেয়ার করছেন, এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে? আপনি এত মানে বুদ্ধিমান একজন মানুষ, সেই মানুষ আপনি এই বিষয়টা ভুলে শেয়ার করবেন, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে? আমরা তো জানি আপনি বুবলির ভালো কিছু সহ্য করতে পারেন না, যার জন্য আপনি হাসির ইমোজি দিয়ে আবার ক্যাপশনে লিখছেন যে ভুলে শেয়ার করছেন। তো ভুলে শেয়ার করলে মানুষ এমনি করতে পারে, হাসির ইমোজি দেয়, ক্যাপশন দেয়, এটাও কি ভুলে হয়? মাসি, আপনি আর একটু ভালো হয়ে যান। মানুষের জন্য ষড়যন্ত্র করতে করতে আপনি অনেক নিচে নেমে গেছেন। আপনি আসলে বুবলিকে দু চোখে দেখতে পারেন না, ঠিক আছে বুঝলাম, বুবলিকে আপনি দু চোখে দেখতে পারেন না, শাকিব খান কেন বুবলিকে বিয়ে করছে সেই জন্য আপনি বুবলিকে দু চোখে দেখতে পারেন না। তো বুবলি তো আপনার পিছনে এইভাবে মানে লেগে থাকে নাই, কিন্তু আপনি কেন বুবলির পিছনে এইভাবে লেগে রয়েছেন? কারণ বুবলি যা করে তা কিন্তু আপনি বারবার রিপ্লাই করার চেষ্টা করেন। না হলে আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যে এই বিষয়টা আপনার ফেসবুকে শেয়ার করছেন, এটা কি আপনার উচিত হয়েছে? কারণ আপনি তো জানেন শাকিব খান আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব, এটা আমরা জানি। তারপর আপনি বুবলিকে ছোট করার জন্য আপনি হাসির ইমোজি দিয়ে আবার শেয়ার করছেন। আপনি বলতেছেন আপনি আবার এটা জানেন না, আপনি এটা ভুলে শেয়ার করছেন। তাহলে এটার মানেটা কি? শেয়ার করছেন আবার পরিষ্কার করে বলেন না যে আমি শেয়ার করছি কারণ বুবলি কেন শাকিব খানকে ভালোবাসে, যার কারণে আমার সহ্য হয় নাই, সেই জন্য আমি শেয়ার করছি। কিন্তু বুবলি তো শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানও বুবলিকে ভালোবাসে। আপনি এখন এটা সহ্য করতে পারতেছেন না কেন? তারপর বুবলির সন্তানের বাচ্চা কিন্তু শাকিব খান, এটাও আপনাকে মানতে হবে, বুঝতে হবে। বাচ্চাকে মেনে নিছেন কিন্তু বুবলিকে মানতে পারতেছেন না, তা কেমন কথা? শাকিব খানকে মানতেছেন, বুবলির বাচ্চাকে মানতেছেন, কিন্তু বুবলিকে আপনার মানে দুই চোখে সহ্য হয় না, তা কেমন কথা? বুবলিকে আপনার সহ্য হয় না কেন? বুবলি তো আপনার পাতের ভাত কেড়ে নেয় নাই, কিন্তু আপনি তো বুবলিকে প্রতিনিয়ত ছোট করে কথা বলতেছেন। তো সেই জন্য বলতেছি যে বুবলির জন্য ষড়যন্ত্র না করে আপনি আপনার গতিতে থাকেন, আপনি আপনার ভাবে থাকেন, তাহলেই ভালো হবে। আর একটু সচেতন হয়ে থাকেন, সচেতন থাকলে মানুষ আপনাকেও সম্মান করবে। কিন্তু আপনি বুবলিকে ছোট করে কথা বলার কারণেই কিন্তু আপনার ভক্তরাই কিন্তু আপনার থেকে এখন মুখ ফিরিয়ে নিতেছে। এখন আপনার অনেক ভক্ত কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে নিতেছে, কারণ আপনি যেভাবে বুবলিকে ছোট করে কথা বলতেছেন, শুধু বুবলিকে না, আরও অনেক মানুষকে আপনি ছোট করে কথা বলতেছেন। সেজন্য বলতেছি আরও সচেতন হয়ে যান।